খাবারের মেনুতে যদি একটা ভর্তা থাকে তাহলে তো আর কোনো কথাই নাই। আর আমরা যারা বাঙালি আছি তারা তো বেশিরভাগ কিন্তু ভর্তাটা একটু বেশিই পছন্দ করি, আর ভর্তা না হলে চলেই না। আর সেই ভর্তাটা যদি হয় একটু ইউনিক টাইপের ভর্তা তাহলে তো কথাই হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইভা আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পটলের খোসা ভর্তা। জানি না কেউ খেয়েছেন কি খাননি, যারা খাননি তাদের জন্য আজকের আমার এই রেসিপিটি। তো পটলের এই খোসা ভর্তাটা যে ট্রাই করবেন সে বারবার কিন্তু এইভাবে ট্রাই করতে থাকবেন, এটা নিশ্চিত। তো চলুন তাহলে শুরু করা যাক আজকে আমার পটলের খোসা ভর্তার রেসিপি। তো এই জন্য আমি এখানে কয়েকটা পটল নিয়েছি। তো বাসায় যখন একদমই কম পরিমাণ জিনিস থাকবে তখনও কিন্তু সেটা বাঁচিয়েও কিন্তু একটা রেসিপি করে নেওয়া যায়। তো এখানে আমার মাত্র পাঁচটা পটল আছে। তো এখান থেকে আমি মাত্র দুইটা পটলের ভর্তা করে কিন্তু অনায়াসে চার থেকে পাঁচজন খেতে পারবো। তো তাহলে চলুন দেখা যাক। এখানে আমি পাঁচটা পটলের থেকে দেখুন পটলগুলোর সাইজটা একটু অনেকটাই বেশ বড়। তো এরকম বড় সাইজের পটল যদি দুইটা ভর্তা করা হয় তাহলে কিন্তু চার পাঁচজন মানুষ অনায়াসে খেয়ে নিতে পারবে। তো এখান থেকে আমি দুইটা পটল নিচ্ছি। পটলের খোসাটা আমি নেব। অনেকে আমরা কিন্তু খোসাটা ফেলে দেই, তো আজকের এই রেসিপি দেখার পর থেকে আশা করি কেউই এই খোসাটা ফেলবেন না। তো এখানে আমি পটলটা ছুলে নিচ্ছি। আর পটলের ছুলে নেওয়ার পরে যে খোসাটা সেটাই আমি আজকে ভর্তা করব। এটা যে এত মজার একটা ভর্তা, যে ট্রাই করেননি আশা করব একবার হলেও ট্রাই করবেন। তো এখানে আমি পটলে প্রথমে যে পটল নিয়েছি সেটাগুলোকে আমি ছুলে নিচ্ছি। আর এই খোসাগুলোকে নেব এবং পটলটা আমি অন্য তরকারির মধ্যে দিয়ে দেব। তো যখন আমি বাসায় এরকম পটল রান্না করি কিংবা চার পাঁচটা পটল রান্না করি তখন কিন্তু খোসাটা আমি ফেলে দিই না, সঙ্গে সঙ্গে সেটা ভর্তা করি কিংবা পলিথিনে রেখে দিয়ে পরের দিন ভর্তা বানাই। তো খুবই মজার এই রেসিপিটা, আপনারাও বাসায় ট্রাই করবেন। তো এখানে আমি পটলগুলো ছুলে নিচ্ছি। তো পটলের আপনারা কিন্তু ইচ্ছা করলে এই পর্যায়ে পুরো পটলটাই কিন্তু দিয়ে দিতে পারেন, মাঝখানের বীজটা ফেলে দিয়ে। তখন এই পটলটা কিন্তু ওই খোসাটা মানে ছিলে নিতে হবে না, তখন ওই খোসা সহকারে কিন্তু ছোট ছোট পিসেস করে কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি যেহেতু পটলটা আমি অন্য কাজে অন্য তরকারিতে ব্যবহার করব, এজন্য শুধু আমি পটলের খোসাটাই নিচ্ছি। আর এখানে আমি কিন্তু দুইটা পটলই ভালোভাবে ছুলে নিচ্ছি। আমি কিন্তু একদমই পটলের হচ্ছে সাদা অংশটা দিচ্ছি না, শুধু খোসা দেখতেই পাচ্ছেন, এই দেখেন শুধু খোসা। তো এই পটলের খোসাটা এবার আমি ছোট ছোট করে একটু কেটে নেব, কারণ এরকম তো ভাজা যাবে না, একটু ছোট করে কাটলে ভাজাটা একটু সুবিধা হবে, ভালো হবে, আর ভাজাটাও ভালো হবে। আর এই যে বড় করে রাখলে কিন্তু বাটার সময় একটু কষ্ট হবে, ভর্তাটা যখন বানাবেন বাটবেন তখন কিন্তু একটু ঝামেলা হবে। তো এরকম ছোট করে যদি পিসেস করে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু ভর্তাটা ভালো হবে। তো এখানে আমার সবগুলোই দেখতে পাচ্ছেন কাটা হয়ে গেছে, মাত্র দুইটা পটলের খোসা কিন্তু এখানে। তো মাশাআল্লাহ অনেকখানি কিন্তু হয়েছে। তো এবারে আমি এর সঙ্গে এই যে রসুন কেটে নিব। আর এই পটল ভর্তার জন্য কিন্তু রসুনটা যদি একটু বেশি দেন তাহলে কিন্তু খুবই মজা হয়। এভাবে আস্ত করেই রেখে দেবো আমি।
তো এখানে আমি তিনটা রসুন কেটে নিয়েছি। তো তিনটা রসুন থেকে অনেকগুলি কোয়া হয়েছে দেখতে পাচ্ছেন। আর এবারে আমি পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজটাও কিন্তু এখানে চারটা পাঁচটা পেঁয়াজ দিলেই এনাফ। তো পেঁয়াজগুলোও কিন্তু আমি এভাবে দেখুন মোটা মোটা করে কেটে নিয়েছি। তো এখানে পেঁয়াজ কাটাও কমপ্লিট। আর আমি দিয়ে দেবো এখানে কাঁচা মরিচ। আর অনেকেই কিন্তু এর সঙ্গে শুকনা মরিচও অ্যাড করতে পারেন, তো সেক্ষেত্রে শুকনা মরিচটা একটু ভেজে দেবেন। তো এই তো এখানে আমার কাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা কেটে নেবেন। এখানে পটলটা অনেকে যদি বেশি খেতে চান, ভর্তাটা বেশি বানাতে চান, তাহলে কিন্তু পটলটা আরও দিয়ে নিতে পারবেন। তো এবারে আমি সবগুলো একসঙ্গে করে এভাবে একটা চাকনার মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে এগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। তো অনেকে কিন্তু এই পেঁয়াজ রসুন এগুলো কিন্তু ধুয়েও কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যেহেতু আমি এগুলো কেটে নিয়েছি আগে, এই জন্য সবগুলো আমি এবারে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এইভাবে একটু চাকনার সাহায্যে রেখে দেবো যাতে নিচ থেকে পানিটা ঝরে যায়। দুই থেকে তিন মিনিট রেখে দিলে এই পানিটা পুরোপুরি ঝরে যাবে। তো এবারে আমি সরাসরি চলে যাচ্ছি ফ্রাই প্যানে। সামান্য পরিমাণ এখানে তেল দিয়ে নিয়েছি। আর এখানে একটা উপকরণ দিয়েছি, সেটা হচ্ছে কালো জিরা। এই ভর্তাতে যদি কালো জিরা না দেওয়া হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। অবশ্যই কালো জিরা দেওয়াটা ট্রাই করবেন। আর যারা পছন্দ করেন না তারা স্কিপ করে যাবেন। তো কালো জিরাটা দুই থেকে তিন মিনিট একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি এই যে পেঁয়াজ রসুন এবং পটলের খোসাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সামান্য পরিমাণে একটু লবণ এবং হলুদ দিয়ে দিব, কারণ লবণটা দিলে কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে এবং সফট হয়ে আসবে। তো লবণ হলুদ দিয়ে এইভাবে হালকা হিটে, মিডিয়াম হিটে একটু ভেজে নেব। তো চার থেকে পাঁচ মিনিট ভাজা হলে কিন্তু এরকম একটা ইয়ে চলে আসবে, এরকম সফট হয়ে আসবে। আসলে ভাজাটা কিন্তু একদম মুচমুচা হবে না, দেখতে পাচ্ছেন আমার কিন্তু মুচমুচা হয়নি, সবুজ সবুজই আছে। এই পর্যায়ে এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। মিডিয়াম হিটে ভাজলে কিন্তু এরকম হয়ে যাবে। তো এখানে আমি আস্তে আস্তে ভেজে নিয়েছি। চার থেকে পাঁচ মিনিট ভাজার পর আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ। তো এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো অনেকেই কিন্তু আমি দেখছি যে এরকম ভাজা অবস্থায় কিন্তু এই ভাজিটাও কিন্তু খায়, মানে ভর্তা ভর্তাটা করে না, এইভাবেই কিন্তু খেয়ে নিতে পারেন। এটাও কিন্তু খুবই উপকারী। তো আমি এবার এটাকে পাটায় বেটে নেব। তো পাটায় এখানে দুই থেকে তিনবার বাটা হলেই কিন্তু পুরোপুরি একদম ফিনিশডভাবে বাটা হয়ে যাবে। তো এভাবে চেষ্টা করবেন আপনারা বেটে নিতে। আমিও মাঝে মধ্যে যখন এই ভর্তাটা বানাই তখন কিন্তু বেটে নেওয়ার পরে কিন্তু এই পাটাতেই কিন্তু ভাত খেয়ে নেই। তো খুবই মজা লাগে এই ভর্তা তোলার পরে পাটাতে ভাত মাখিয়ে খেয়ে নিতে। কিন্তু আজকে খুব তাড়াহুড়ার মধ্যে করছি, যার কারণে আর সেটা হলো না। তো নেক্সট টাইম অবশ্যই দেখাবো। তো এখানে মাশাআল্লাহ আমার এই ভর্তাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা যে এতটা লোভনীয়, এতটা মজাদার, এটা যে খাবে না সে বুঝতে পারবে না। এজন্য বারবার বলছি একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো এই ভর্তাটা খাওয়ার পরে কিন্তু আপনারা কেউই আর পটলের খোসাটা ফেলে দিতে চাইবেন না। তো মাশাআল্লাহ এখানে আমার ভর্তাটা একদম কমপ্লিট। তো এখানে এই ভর্তা দিয়ে কিন্তু চার পাঁচজন অনায়াসে খেয়ে নেওয়া যাবে। তো আশা করি আমার এই ভর্তার রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে কম বেশি। তো যারা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো দেখবেন এটা এতটা মজার একটা রেসিপি। দুপুরের খাবার আইটেমে যদি আপনি এরকম একটা ভর্তার আইটেম রাখেন তাহলে সব অন্যান্য তরকারি বাদ দিয়ে সবাই দেখবেন এই ভর্তাই খেয়ে যাবে। তো খুবই মজার রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।